যেভাবে আমরা আবির চাচুর বিয়ে খেলাম।
কেমনে আমরা অন ক্যামেরায় বিয়া খাবো। ভাত তো আমাকে নেওয়া লাগবো নিজে নিজে।
হ্যাঁ, সবাই নিয়ে সারুক, আমি তো বিজি আছি।
তন্মরাব্বু দেয়
আবার রাইসটা দিয়ে দিন, একটা খুলি আমরা, মানে দাও
রোজ টানতাছে। খারাপ ভাত দিব।
আমাকে একটু পানি খাই
সালাদাই না দিব নি।
লই, সমস্যা নেই।
আম্মু ধরবা না, প্লেটে ধরবা না, প্লেট ধরো না, প্লেট ধরো না।
আম্মু বাম খাবে না? আম্মু বাম, এই যে আম্মু বাম খায়, আমার মা বাম খায়।
আসতেছে।
এক হাজার
দিতেছি, দিচ্ছি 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 দিতেছি আমি।
কুসুম দিও না ডাইরেক্ট।
দেই নেই ভাই, এখানে দুইটা রোল দিবেন, বাচ্চার একটা সহ। প্লেট সহ সময় পাই না মানে।
প্লেট তো কিছু নাই।
খা আগে, পরে আস্তে আস্তে পরে খাওয়াই দিস.
না সমস্যা নেই, সমস্যা নেই,
এটা না, এটা না, এই যে দিছি দিছি।
বেশিক্ষণ খাইতো না।
একটা বাম পাইলে তার পেট ভরে যাবো, ছোট পেট।
কেন
বাবু কি খায়?
বলো, আমরা আবির আম্মু বিয়ে খাই কেমনে?
বিয়ে খাই,
আচ্ছা, বিয়া খায় না?
হ্যাঁ বিয়ে খাই।
বিয়ে খাইতেছে।
খাও, বিয়াই খাও।
আপনি কি খাইলেন না? পরে খাবেন।
পরে পরে পরে।
এই যে বাম
এই যে আম্মু চিকেন
হাতে এখন চিকেন ইয়া করে দিই দিলে
খামু কেমনে আমি?
একদিন পোলাপান করলে খাই কেমন লাগে।
আমরা তো হ্যাঁ জানি, পরিমাণ করলে তুমি একটু দেখো কেমন লাগে।
হ্যাঁ বাম মজা না? এই যে আরো আছে বাম।
আম্মু তুমি কিন্তু প্লেটে ধরো না, হ্যাঁ
হুম।
তুমি তাহলে একটু পাল্টাই বাচ্চাদের একটু দিয়ে খাবে, একটু দূরে রাখো, একটু এমনি করে বড় তো যায় না।
খাও, পরে যাও।
যাও।
আর ছিল না, আর সেটাই দিল না। এটা কি করলা? হায় হায়, এটা কি করলা? না না, রুট ছুটে গেছে, রুটটা ছুটে গেল না।
হ্যাঁ
মাম খাইছো মা? একটু নাও চিকেন খাও,
খায় না রাব্বি,
হ্যাঁ সব খায় আর সব একা একা খায়।
চিকেন খাও, চিকেন খাও।
আমি ওই যে তোমার জন্য চিকেন আমি রাখছি, হ্যাঁ তুমি এগুলো নিবা।
চলে দিচ্ছি মা, হ্যাঁ পরে
ছিঁড়ে দিছি।
একটু দূরে রাখো, দূরে রাখো, দূরে রাখো। এই ছোটগুলা
এমনিতে টিস্যু থাকলে আর গেঞ্জিতে কাপড়টাই দিয়ে দিতাম।
কিছু তো এক্সট্রা আছে মা,
এই টিস্যু জানি কার কি জানি টিস্যু লাগবে? ওই যে এখানে এখানে, ওই যে
এই যে ওই জায়গায় একটা লাগাই দাও।
টিস্যু লাগবে কার? এদিকে লাগবে টিস্যু। কার লাগবে টিস্যু?
হ্যাঁ
ভাইয়া মামুনি
লাগবো।
ভাই আমার একটা দিয়ে দাও।
এই জানো বাচ্চারা
থাকা।
আচ্ছা খাও, তোমাকে দিচ্ছে না।
আমার বাম খাবে না চিকেন খাবে?
চিকেন
এত লম্বাটা দিচ্ছ, এটা খাইয়ে শেষ করা পারতেছে না।
জিবাটা দিও একটু তাহলে।
এই যে দেখেন
ডিম চুলছে, লাগাইবো।
ডিম তুলছে।
ডিম চলছে মাহাদি। পাক না পাক না।
বাই এনি চান্স আমাদের কালারটা একটু কাছাকাছি ম্যাচিং।
না
মা হালি কেমন করে খাইতেছে
আবার একটু গরু মাংস দিতাম,
ডিম সুইলা।
শুনতাম রাইসটা সরাই দাও।
তুমি আম্মু ওই যে এটা নাও তো মা, এটা খাও এটা খাও এটা খাও, নরম আছে।
তারপর নাবিহার একটু দিয়েছে, পুরাই দিয়ে।
আম্মু ওইটা আম্মু ওখানে
এ ভাইয়া একজন একটু থাকলে ভালো হইতো গো টেবিলে, একটু হেল্প করলে সুবিধা হইতো। মানুষ কম আসলে হেল্প করার মতো। আমু কি লাগবে কি যাই না দিব কি? হ্যাঁ বাচ্চা টাচ্চা বেশি একটু দিয়া দেন আর কি, বুঝছেন বাড়িগুলো?
আমি লই মনে করে
হ্যাঁ হ্যাঁ একটু একটু দিয়া দেন আর কি, দেওয়ার মানুষ নাই এই টেবিলে। হুম শান্ত তুমি দিতে পারো কিন্তু সহজে। আমনে লন হলো হলো লইয়া খেল সরাই দাও, বাড়ি তো থাকবো না, প্রথমে একটু লইয়া দাও। এটা দাও আমারে, এই যে এটা যে লইয়া লাইছে হ্যাঁ তো লইছেই, পরের জনটা দেন না গায়া, হেটা কামে দিব আমগো।
এটা জুমারো
হুম
মা এবার লই লো, লইয়া দিয়ে দাও।
না মানে
হুম হ্যাঁ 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 তোমার দিতেছি, সরাই দাও।
বিফ খাবে, বিফ খাবে না, ওই যে বাম খাও, এই যে যেটা খাও এটা খাও, বাম খাও।
তোর ভাবিরে তুই খাওয়া। হুম
মামা মনে হয় বুঝতেছে না।
বাম খাবে না? আল্লাহ, বাম খাবে না তুমি? বিফ খাবে নাকি?
এই যেটা নাও,
না দিও না, মা খাইবো। খাই তো এইটাই খেতে খেতে।
নে। না, টিস্যু যে।
কি মামা গরু মাংস নেব?
কি নিবা?
রাখেন একটু, আমি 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 একটু নেই। এই জায়গায়
গরু মাংস দেই না আমি, গরু মাংস দিব না
তেল নাকি?
হয়েছে।
কি আম্মু? আম্মু কি আম্মু?
আম্মু দিবে এই যেন বলে জানো।
খুলছে না, দিও না, দিও না। দই এনে বড় হানি ছিল।
তিনটা
চিকেন তুমি আর খাবে না, একটু ভাত খাবে, রাইস খাবে একটু।
রাইস দিব। হুম
যতটুকু খাও কেমন করে
নো।
দই খা।
মাম কই?
ও
হ্যার মামটা কই?
মামপটা মারবে গো মা। মা রায়ের পানি না একটু।
তুমি ওটা বোরহানি আর বড়দা,
হুম
বোরহানি বড়দা।
এটা ভালো করছে।
একটা একটা মাংস দিয়ে, নরম মাংস দিয়ে একটা
হ্যাঁ
না না, এটি খাইয়া নাও।
খাইয়া পরে পোলাও খাইয়া। লেবু নিলে না তুমি? লেবু দিব একটা।
গরম
খাও, তুমি খাও।
পানি খাও, পানি খেয়ে
খাও না। হুম ডাল
ডাইল ডাইলা নিত, এটা ডাইলা পরে
কি খাবা?
এটা খাবে?
নিত, এটা আইখা।
দই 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 দই।
খাইবো না তোমার আব্বু।
দইয়ের মধ্যে অনেক চিনি দেওয়া।
আচ্ছা ঠিক আছে, খাবো।
একটু একটু রাইস খাও মা, পোলাও খাও, পোলাও খাও।
বলছিলাম।